তখন উহার আত্মচিৎকার করিয়াছিল কিন্তু তখন পরিত্রানের কোনই উপায় ছিল না কয়াজিব দেউ মিনহুম ওয়াকল ক্যাফেরোন হা দ স হেউ খন্দ ইহারা বিস্ময় বোধ করিতেছে যে ইহাদের নিকট একজন সতর্ককারী আসিল এবং কাফিররা বলে এ তো এক জাদুকর মিথ্যাবাদীদা সে কি বহু ইলাহাকে এক ইলা বানাইয়া লইয়াছে ইহা তো এক অত্যাশ্চর্য ব্যাপার উহাদের প্রধানেরা সরিয়া পড়ে এই বলিয়া তোমরা চলিয়া যাও এবং তোমাদের দেবতাগুলির পূজায় তোমরা অবিচলিত থাকো

আমাদের মধ্য হইতে কি তাহারই উপর কুরআন অবতীর্ণ হইল প্রকৃতপক্ষে উহারা তো আমার কুরআনে সন্দিহান হান উহারা এখনো আমার শাস্তি আস্বাদন করে নাই

উহাদের কি কর্তৃত্ব আছে আকাশ মণ্ডলীয় পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছুর উপর থাকিলে উহারা শ্রীবাই আরোহণ করুম বহু দলের এই বাহিনীও সেক্ষেত্রে অবশ্যই পরাজিত হইবে

সামুদ লুদ সম্প্রদায় ও আয়কার অধিবাসী গুহারা ছিল এক একটি বিশাল বাহিনী ইং কুলুন ইল্লা প্রত্যেকেই রাসূলগণকে অস্বীকার করিয়াছে ফলে গুহাদের ক্ষেত্রে আমার শাস্তি হইয়াছে বাস্তব অমায়ো হ্যাঁ স্বয়ং হে ইহারা তো অপেক্ষা করিতেছে একটি মাত্র প্রচন্ড নিনাদের যাতে কোন বিরাম থাকিবে না অকল আঞ্জিল্ল না কৃপ না কবলায় উমিল হিসা ইহারা বলে হে আমাদের প্রতিপালক বিচার দিবসের পূর্বেই আমাদের প্রাপ্য আমাদেরকে শীঘ্র দিয়ে দাও না ইহারা যাহা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার শক্তিশালী বান্দা দাউদের কথা সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী ইন স হর্নলজিবল না হুঁ উ স বেন বিলাশিউল ঈ স আমি নিয়োজিত করিয়াছিলাম পর্বতমালাকে যেন ইহারা সকাল সন্ধ্যায় তার সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে অপয়না সুর তেং কুল্লুল্ল হুঁ এবং সম্ভবত কুলকেও সকলেই ছিল তাহার অভিমুখে কোশ দাদ না মূল কে হু আমি তাঁহার রাজ্যকে সুদৃঢ় করিয়াছিলাম এবং তাহাকে দিয়াছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা কো হেল অ্যাট কেন বে উল হস্মি তোমার নিকট বিবদমান লোকদের বৃত্তান্ত পৌঁছেছে কি যখন ওরা প্রাচীর রিঙায় আসিল ইবাদতখানায় হস্মেনিবা বা বোনা আলা বা বই স্যাহ কুম বেন ন বিল হক্তিওয়ালা তুষ তুই পোআ ইলা স প এবং দাউদের নিকট পৌঁছিল তখন তাহাদের কারণে সে ভীত হইয়া পড়িল উহারা পড়িল ভীত হইবেন না আমরা দুই বিবদমান পক্ষ আমাদের একে অপরের উপর জুলুম করিয়াছে অতপর আমাদের মধ্যে ন্যায় বিচার করুন অবিচার করবেন না এবং আমাদেরকে সঠিক পথ নির্দেশ করুন فَقَالَ أَكْفِلْنِيهَا وَعَزَّنِي فِي الْخِطَابِ এই ব্যক্তি আমার ভাই ইয়ার আছে 99টি দুম্বা এবং আমার কাছে মাত্র একটি দুম্বা তবু সে বলে আমার জিম্মায় এটি দিয়া দাও এবং কথায় সে আমার প্রতি কঠোরতা প্রদর্শন করিয়াছে قال لقد ظلمك بسؤال نعجتك الى نعاجه وان كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض الا الذين امنوا وعملوا الصالحات وقليل ما هم বলিল দাউদ তোমার দুম্বাটিকে তাহার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করিবার দাবি করিয়া সে তো তোমার প্রতি জুলুম করিয়াছে শরিকদের অনেকে একে অন্যের উপর তো অবিচার করিয়া থাকে করে না কেবল মুমিন ও সৎকর্মপরায়ণ ব্যক্তিগণ এবং তাহার শঙ্কায় স্বল্প দাউদ বুঝিতে পারিল আমি তাহাকে পরীক্ষা করিলাম অতঃপর সে তাহার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করিল এবং নত হইয়া লুটাইয়া পড়িল ও তাহার অভিমুখী হইল অতঃপর আমি তাহার ত্রুটি ক্ষমা করিলাম أمان جنو يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى ولا تتبع الهوى فيضلك عن سبيل الله হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করিয়াছি অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করিও না কেননা ইহা তোমাকে আল্লাহর পথ হইতে বিচ্ছুত করিবে যারা আল্লাহর পথ হইতে ভ্রষ্ট হয় তাহাদের জন্য রয়েছে কঠিন শাস্তি কারণ তাহারা বিচার দিবসকে কে হইয়া আছে আমি আকাশ পৃথিবী এবং এত দুভয়ের মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই অনর্থক সৃষ্টি করার ধারণা উহাদের যারা কাফি সুতরাং কাফিরদের জন্য রয়েছে যার নামের দুর্ভোগ এম্ন জালুল্দিন এমনু আমিনো সলি হ্যাঁকি খেল মুফসিদিন এম নে জ আলুল মুতাদিন যারা ইমান আনে ও সৎকর্ম করে এবং যাহারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়ায় আমি কি তাহাদেরকে সমান গণ্য করিব আমি কি অপরাধীদের সমান গণ্য করি এক কল্যাণময় কিতাব ইহা আমি তোমার প্রতি অবতীর্ণ করিয়াছি যাতে মানুষ ইয়ার আয়াত সমূহ অনুধাবন করে এবং বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিগণ গ্রহণ করে উপদেশ আমি দাউদকে দান করিলাম সুলাইমান সে ছিল উত্তম বান্দা এবং সে ছিল যখন অপরাহ্নে তাহার সম্মুখে ধাবনদ উৎকৃষ্ট অশ্বরাজ উপস্থিত করা হইল সকল ই

এইগুলিকে পুনরায় আমার সমুখে আনয়ন করো। অতঃপর সে উহাদের পদ ও গলদেশ ছেদন করিতে লাগিল আমি তো সুলাইমানকে পরীক্ষা করিলাম এবং তাহার আসনের উপর রাখিলাম একটি ধর অতঃপর সুলাইমান আমার অভিমুখী হইল

তুমি তো পরম দাতা তখন আমি তাহার অধীন করিয়া দিলাম বায়ুকে যাহা তাহার আদেশে সে যেখানে ইচ্ছা করিত সেখানে মৃদু মন্দ ভাবে প্রবাহিত হইত অ এবং শয়তানদেরকে যারা সকলেই ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি এবং শৃঙ্খলে আবদ্ধ আরো অনেককে কে এইসব আমার অনুগ্রহ ইয়া হইতে তুমি অন্যকে দিতে অথবা নিজে রাখিতে পারো ইহার জন্য তোমাকে হিসাব দিতে হইবে না এবং আমার নিকট রহিয়াছে তাহার জন্য নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম স্মরণ করো আমার বান্দা যখন সে তাহার প্রতি পালককে আহ্বান করিয়া বলিয়াছিল শয়তান্ত আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলিয়াছে ওর খুব

রহমতাম আমি তাহাকে দান করিলাম তাহার পরিজন বর্গ ও তাহাদের মতো আরো আমার অনুগ্রহ স্বরূপ এবং বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ ওয়া খুয বি আমি তাহাকে আদেশ করিলাম এক মুষ্টি তৃণ ল ও উহা দ্বারা আঘাত কর এবং শপথ ভঙ্গ করিও না আমি তো তাহাকে পাইলাম ধৈর্যশীল কত উত্তম বান্দাসে সে ছিল আমার অভিমুখী ওয়া যুকুর ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়া'কুব আউলিল আইদি ওয়াল আবসার শরণ করো আমার বান্দা ইব্রাহিম ইসহাক ও ইয়াকুবের কথা গোরা ছিল শক্তিশালী ও সুক্ষদর্শী ইন অহ্লাহু বিহলি স্বতীন আমি তাহাদেরকে অধিকারী করিয়াছিলাম এক বিশেষ গুণের উহা ছিল পরলোকের সরোজ ইন নাহু দানমিনাল মুস্তা ফাইনাল অবশ্যই তাহার ছিল আমার মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত ওয়াল স্মাইল আলিয়া সাওয়াদল কিফলি ওয়া কুল্লুম মিনাল অফিয়া স্মরণ করো স্মাইল আলিয়াস ও জুল কিফলের কথা এরা প্রত্যেকে ছিল সৎজন হ্যাঁ দাদিক

وَإِنَّ لِلْطَّاغِينَ لَشَرَّ مَآب يَيْهِ أَرْشِمَ لَنْغَنْ كَرْدِدْ جَنُّ رُوِيَتْهِ نِكْرِشْتَ تَمَا پُرِنَامًا جَهَنَّمَ يَصْلَوْنَهَا فَبِئْسَ الْمِهَادِ جَهَنَّامًا সেখানে উহারা প্রবেশ করিবে কত নিকৃষ্ট ঠিকানা ইহা সীমা লঙ্ঘনকারীদের জন্য সুতরাং উহারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুঁজ আরও আছে এইরূপ বিভিন্ন ধরনের শাস্তি বিহিম এই তো এক বাহিরি তোমাদের সঙ্গে প্রবেশ করিতেছে উহাদের জন্য নাই অভিনন্দন ইহারা তো জাহান নামে জ্বলিবে অনুসারীরা বলিবে বরং তোমরাও তোমাদের জন্য অভিনন্দন নাই তোমরাই তো পূর্বে উহা আমাদের জন্য ব্যবস্থা করিয়াছ কত নিকৃষ্ট এই আবাসস্থল

যার নামে তাহার শাস্তি তুমি দ্বিগুণ বর্ধিত করো অপলুমলনল নরনি জল কুম ননা ডু হুম মৃণল অশ্বর উহরা আরো বলিবে আমাদের কি হইল যে আমরা যে সকল লোককে মন্দ বলিয়া গণ্য করিতাম তাহাদেরকে দেখিতে পাইতেছি না এ তখন হুম সে ওয়া তবে কি আমরা উহাদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুতের পাত্র মনে করিতাম না উহাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিফ্রম ঘটিয়াছে ইন দিক তসমু আহলিন ইয়া নিশ্চিত সত্য জাহান্নামিদের এই বাদ প্রতিবাদ উল ইনমা নম ওয়ামিন ইলাহিন ইললাম ওয়াহুল ওয়াহিদুল কহা বালু আমি তো একজন সতর্ককারী মাত্র এবং কোনো ইলাহ নাই আল্লাহ ব্যতীত যিনি এক যিনি প্রবল প্রতাপশালী যিনি আকাশ মন্ডলী পৃথিবী ও উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপাল যিনি পরাক্রমশালী মহা ক্ষমাশীল বলো এক মহা সংবাদ অ্যাল তুম নান যা হইতে তোমরা মুখেলে ইয়া লইতেছ ম্যা ক্যান লিয় মিন আইল বিল ম্যালা ইল আল্লা ইল তাহাদের বাদানুবাদ সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না ই ঊহা ইলয়া ইল্লা অন্ন মা অন ন আমার নিকট তো এই ওই আসিয়াছে যে

তোমার প্রতিপালক ফিরিস্তাদেরকে বলিয়াছিলেন আমি মানুষ সৃষ্টি করিতেছি হইতে। যখন আমি উহাকে সুষম করিব এবং উহাতে আমার রুহ সঞ্চার করিব তখন তোমরা উহার প্রতি সিজদা অবনত হইও।

কলে ইবেলি সুমে ম না কেসজুদলিম কলে কটু বি এ দাই এস দেখব এম কুম ট তিনি বলিলেন হে ব্লিস আমি যাকে নিজ হাতে সৃষ্টি করিয়াছি তাহার প্রতি সিজদা অবনত হইতে তোমাকে কিসে বাধা দিল তুমি কি অধ্যত্ত প্রকাশ করিলে নাতিমি উচ্চ মর্যাদা সম্পন্ন সে আমি উহা হইতে শ্রেষ্ঠ আপনি আমাকে আগুনিতে সৃষ্টি করিয়াছেন এবং উহাকে সৃষ্টি করিয়াছেন কর্দম হইতে কল হিন বিনি বললেন তুমি এখান হইতে বাহির হইয়া যাও নিশ্চয় তুমি বিতাড়িত ওয়ান আলাইকা এবং তোমার উপর আমার লানস্থায়ী হইবে কর্মফল দিবস পর্যন্ত ক্বাল রাব্বি ফা'নযিরনি ইলা ইয়াউমি ইয়ুবআসুম সে বলিল হে আমার প্রতিপালক আপনি আমাকে অবকাশ দিন উত্থান দিবস পর্যন্ত তিনি বলিলেন তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হইলে অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত

কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরি ওয়া মা আনা আমি ইয়ার জন্য তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না এবং যারা মিথ্যা দাবি করে আমি তাহাদের অন্তর্ভুক্ত নই ইন হুয়া ইল্লা যিক্রুল ইহা তো বিশ্ব জগতের জন্য উপদেশ মাত্র ইহার সংবাদ তোমরা অবশ্যই জানিবে কিকাল পরে কি কাল পরে কি পরে কি